4.4-এ 29 নম্বরের সৃজনশীল অঙ্কে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, x square plus one by x square সমান থ্রি হলে x plus one by x square এর মান নির্ণয় করো। এরপর আমরা দুই ভাগে করতে পারি। আমরা এখন এই নিয়মে করছি। দেখো, ক নম্বর, x plus one by x whole square এখানে দেওয়া আছে যেটা, সেটা সূত্র a square plus two a b plus b square, a square plus two a b plus b square, x square। আর এইটাকে এখানে নিয়ে চলে এসেছি। দেখো, ওয়ান এর উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, সেজন্য বসাইনি, এইখানে এইটা বসিয়েছি, আর এই যে দুই এখানে বসেছে। তাহলে এটা মান কত দেওয়া আছে দেখো, থ্রি। তাহলে থ্রি আর দুই গুণ করে যোগ করলে পাঁচ। কতে পাই দেখো, কতে আমরা এখানে খ নম্বরে যাই। দেখো, x cube plus one by x cube এর একটা মান আছে। তাহলে এইখানে আমাদের লাগবে হলো x plus one by x এর মান একটা লাগবে। তাহলে আমরা এখানে এত এর মান কত পাইছি? পাঁচ। হোল স্কোয়ারের মানে পাঁচ পাইছি। তাহলে হোল স্কোয়ারটা যদি আমি তুলে দিই, তাহলে রুট ওভার ফাইভ হয়ে যাবে, রুট ওভার ফাইভ হয়ে যাবে। প্রদত্ত রাশি দেখো, এটাকে ভাঙিয়েছি, x six by x, x six by x cube, one by x cube। তাহলে এক্স কিউব এক্স কিউব যদি কাটে যায়, তাহলে এখানে থাকে x cube, one by x cube, x cube plus one by x cube। তাহলে এইটা সূত্র ফেললে কি দেখো, x plus one by x cube minus three a b into a plus b, মান বসিয়ে দিলাম। Five root over three, five root over three হলে যে ফাইভ রুট ওভার ফাইভ হবে, এটা আমরা আগে একবার দেখেছি, আবার দেখাই দেখো, কারণ তোমাদের এটা না জানলে বিপদ। কিভাবে হবে দেখো, তাহলে five root over five root over five, দুটো রুট ওভার ফাইভ কে যদি আমি একসাথে করি তাহলে কি স্কোয়ার হয়? স্কোয়ার হয় না? স্কোয়ার হয়। তাহলে স্কোয়ারের কারণ হলে কি হয়? স্কোয়ারের জন্য তখন রুট উঠে যায়, স্কোয়ারের জন্য রুট উঠে যায়। তাহলে ফাইভ রুট ওভার ফাইভ। যদি থ্রি রুট ওভার তারপর কিউব থাকতো, তাহলে থ্রি রুট ওভার থ্রি হয়ে যেত। যদি টু তারপরে কিউব থাকতো, তাহলে টু রুট ওভার টু হতো। সবসময় পাবে, মনে রাখবা। তাহলে থ্রি, তাহলে পাঁচটা রুট ওভার ফাইভ এর মধ্যে তিনটে রুট ওভার ফাইভ বাদ দিলে দুটো রুট ওভার ফাইভ। এবার আমরা গ নম্বরটা দেখি। গ নম্বরটা একটু দেখো, x square plus one by x square আছে, তার মানে একটা x plus one by x এর মান লাগবে আর একটা x minus one by x এর লাগবে। কিন্তু আমাদের প্লাস এর মানটা আছে, আমাদের দুটো মান লাগবে। একটা মান লাগবে হলো x plus one by x এর মান, আর একটা লাগবে x minus one by x এর মান, কারণ এইটাকে ভাঙলে তো দুটো হয়ে যাবে, অংশ হয়ে যাবে। তাহলে আমাদের তো একটা মান আছে, তাহলে আরেকটা মান আমাদের কি করতে হবে? আরেকটা মান আমাদের বের করতে হবে। X plus one by x minus four x one by x, হ্যাঁ, স্কোয়ার করলে তাহলে এটা রুট, এটার মান কত? Five root over five minus four, five এর মধ্যে ফোর বাদ দিলে এক। তাহলে এই মানটা আমি কত পাইছি দেখো, এই মানটার মান পাইছি আমি কত? হ্যাঁ, এটার মান হলে ওয়ান পাইছি। তাহলে স্কোয়ার তুলে দিলে রুট ওভার ওয়ান হয়, রুট ওভার ওয়ান আর ওয়ান এর কথা একই। কিন্তু প্রদত্ত রাশি দেখো, এইটা স্কোয়ার বসবে, x plus one by x, x minus one minus x। তাহলে এটার উপর কিউব, এটার উপর কিউব, এটার উপর কিউব বসলে ফাইভ রুট ওভার ফাইভ, এটার উপর করলে ওয়ান। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।